ইস, কত ভালোবাসা। ইরুসোনা কি করে কি করে? ওকে আদর করো, ওরে ভালো লাগে তোমার? তো আমার ঘরে তো দুইটাই দুইটা দুইটা বাচ্চা থাকে দেখেন। ইরু ওকে খুব পছন্দ করে, এই যে ওর গা চেটে দিচ্ছে, তার মানে ওকে খুব পছন্দ করে। বিড়াল যাকে পছন্দ করে তার গা চেটে দেয়, এটা মানুষের বেলায়ও। ও যদি আমাকে পছন্দ করে, আমাকে ও ভালো মনে করে বা ওর ভালো লাগে, তো আমারও গা চেটে দিবে, গায়ের সাথে ঘষাঘষি করবে। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাই সাপোর্ট করবেন প্লিজ। তো আমি এখন নাস্তা খেতে চলে যাব। আহা হা হা। তো আজকের মানে সকালে তো রুটি বানাইছি, তো ভাবলাম যে একটু নাস্তাটা করি, আপনাদের সাথে শেয়ার করি। আলহামদুলিল্লাহ, আমি সকালে তেমন একটা কিছু খাই না, প্রায় সময় আমি চায়ের সাথে বিস্কিট অবশ্য মানে মুড়ি হালকা পাতলা কিছু খাই। তো সকালে আমার চা খাওয়া হয়ে গেছে, এখন ভাবলাম যে একটু রুটি খাই। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন অনেক অনেক সাপোর্ট করবেন আপা আমাকে, আপনাদের সাপোর্ট অনেক দরকার। তো কালকে রাত্রে রান্না করে রাখা যে কোনো সবজি দিয়ে আমি রুটি খেতে পছন্দ করি। আমি বাইরে গেলে সচরাচর দেখা যায় ভারী খাবার খেয়ে বের হই না, একটু চা হলেই আমার চলে যায়। তো আজকে সকালটা এখান থেকেই শুরু, কাজকর্ম অলরেডি শুরু হয়ে যায় ঘরের। আর বাহিরে গেলে দেখা যায় কি অনেক কাজ আটকে থাকে, ঠিকমতো নাস্তাও করা হয় না। রান্নাবান্না কাজকর্ম সবই ঠিক চলে, কিন্তু নাস্তাটা ঠিকমতো খাওয়া দাওয়াটা হয় না বাহিরে গেলে। তো আমি দেখে আসি আমার বিল্লুগুলো কি করছে। তো আমি আসলাম ঘরে, আজকে একটু অন্যরকম খাওয়া দাওয়া, রুটিও খাবো আর রাত্রে পোলাও রান্না করছিলাম তো সেটাও খাবো। আসলে যখন যেভাবে খেতে ভালো লাগে আর কি, নির্দিষ্ট কোনো নিয়ম নাই যে এভাবেই খেতে হবে। তো বাহিরে আজকে সকাল থেকেই ঝিরিঝিরি বৃষ্টি, একবার কাপড় দিচ্ছি আর একবার কাপড় তুলে আনছি, এই করতে হচ্ছে। আপনারা কয়ে কোথা থেকে ভিডিও দেখেন আমাকে প্লিজ একটু কমেন্ট করবেন। আর সেখানে বৃষ্টি হচ্ছে কি না, বা এখন তো রেগুলারই বৃষ্টি হচ্ছে, আকাশের অবস্থা প্রায় খারাপ থাকে। গত কয়েকদিন আগে এই বৃষ্টি ঝড় বাদল বা এই যে আকাশে বিজলি চমকানোর কারণে আমার রাউটারটা নষ্ট হয়ে গেছে। তো প্রায় এখানে এই সমস্যা হচ্ছে, জানি না লাইনের কারণে কিনা, অফ করে রাখা হয় তারপরে এই সমস্যাটা হচ্ছে, হয়তো ওরা মেন জায়গা থেকে অফ করে না। তো নানান সমস্যা নিয়ে তারপরে এগিয়ে যেতে হচ্ছে। সবাই একটু সাপোর্ট করবেন। ভিডিও দিতে আপলোড দিতে একটু সময় লাগতেছে বা দেরি হচ্ছে, তো কেউ আমাকে আসলে ইগনোর করবেন না, আমার ভিডিওগুলো সাপোর্ট করে যাবেন আগের মতোই। তো ভালো থাকবেন সবাই, নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।